নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আবার আজকে চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। তো এখন তো দুপুর, আপনাদের সবাইকে শুভ দুপুর। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন চারিদিকের পরিবেশটা মেঘলা হয়ে চারিদিক কেমন হয়ে রয়েছে। আর আমার ছেলে যে এত বড় হয়ে গেছে আমি তো সেটা বুঝতেই পারিনি। দেখুন ও কী করছে, এদিকে আয়।
দাঁড়াও,
ওই যে আমাদের বাড়ির পাশে যে পুকুরটা আছে ওখানে সবাই মাছ ধরছে, তো ওই একটা এই যে ছোট্ট একটা পুঁটি মাছ ধরেছে। পুঁটি মাছ ধরে আমি বাড়িতে নেই, আমি একটু বাজারে গেছিলাম। আমি এসে দেখি রান্নাঘর খোলা, তারপরে সামনে দেখি কি ও মাছটা বটি দিয়ে কাটছে। আমি তো বাবা, আমি যে হাত তো কাটেনি, দেখি দেখি কেমন কেটেছিস। এই দেখুন কেটেছে, আরেকটু হলেই মানে মাছটা এতটুকু মাছ দুখণ্ড হয়ে যেত।
পাখানাটা রয়েছে।
তাও মাছটা কেটেছে এদিকে। ওই মাছটা ও এখন নিজেই নুন হলুদ মাখাবে, তারপরে বলছে আমাকে ভেজে দিতে, ও মাছ ভাজা খাবে। তাই আমার ছেলে যে এত বড় হয়ে গেছে, নিজে মাছ কেটে এখন মাছ ভাজবে, সেটাই আমি বলছি। আমার কাছে অবাক লাগছে যে আমার ছেলেটা এত বড় হয়ে এ এবার নিয়ে আয়, কড়াই গরম হয়ে গেছে। সত্যি সময় কত তাড়াতাড়ি এগিয়ে যায়। সেদিনকে আমার মনে হলো সেদিনকে ওকে নিয়ে আসলাম হসপিটাল থেকে, আর দেখতে দেখতেও কত বড় হয়ে গেছে। তাই এই
না,
আমার সুখ দুঃখ সবই তো আমি এখন আপনাদের সাথে শেয়ার করি। তাই আমার এই ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাই দেখুন ও এখন নুন হলুদ মাখাবে মাছে।
নুন আগে না হলুদ আগে?
ছোট্ট একটা, আমি তো এসে সত্যি অবাক হয়ে গেছি। দেখি ছায়া পড়ছে কিসে, অল্প অল্প আর না, আর নুন দে
তাহলে একটুখানি আর একটুখানি দিয়ে হলুদ।
না, হলুদ অত দিতে নেই। তো বন্ধুরা আপনাদের সবার আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।
এই যে হয়ে গেছে আমার মাখানো,
আর আমার আর আমার বাচ্চারকে একটু সাপোর্ট করবেন, আমাদের একটু সাহায্য করবেন যাতে আমরা এগিয়ে যেতে পারি। আপনাদের কাছে এটাই আমার প্রার্থনা। তো বন্ধুরা আমার সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন এইবার দাঁড়া তেলটা দিলাম, এবার দেখি তেলটা একটু গরম হোক।
এই যে হয়ে গেছে। আমি ঢালবো।
দাঁড়া তেলটা গরম হোক, না হলে লেগে যাবে।
এই যে দেখো হয়েছে।
আমার সত্যি অবাক লাগছে যে ওকে আমি কখনো বটিতে হাত দিতে দিই না, আর এসে দেখি ও বটি দিয়ে কেটে কুটে কি সুন্দর মাছটা কেটেছে।
এই যে দেখো।
আর ধুলো, এতবার যে ধুলো, মাছটা ধুয়ে পুরো পরিষ্কার করে ফেলেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। টাটা।